ওটা শেষ হোক। নমস্কার, at the rate service to man চ্যানেলের পক্ষ থেকে আমি সৌভিক আবারও একটা নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সবাইকে শুভ নববর্ষের প্রণাম, স্নেহাশিস এবং ভালোবাসা জানাই। আজকে বছরের প্রথম দিন, তাই মনটা খুব চাইছিল যে দিনটাকে একটু অন্যভাবে সেলিব্রেশন করব। সবাই যখন বিভিন্ন রকম আনন্দে মত্ত থাকে, পিকনিক, বিভিন্ন গান, নাচের অনুষ্ঠান নিয়ে, তখন সকালবেলা আমার এক বিশেষ বন্ধু রাজীব দা, যিনি আর আমি কালকে ব্যারাকপুরে প্রোগ্রাম করতে গিয়েছিলাম, সেই রাজীব দাকে আজকে আমি সঙ্গে পেয়ে গেলাম। প্রতিদিনের ন্যায় আজকে আমার বিশ্বাসভাজন মৃন্ময়কে আমি সঙ্গে নিতে পারিনি মৃন্ময়ের কাজ থাকার জন্য। তো রাজীবদার আমি বেরিয়ে পড়েছিলাম আজকে মানুষকে, পথের যারা মানসিক ভারসাম্যহীন মানুষ তাদেরকে একটু পরিষেবা দেওয়ার জন্য। তো সত্যি আজকে আমি যে এপিসোডটা আপনাদের সঙ্গে শুরু করছি সেটি একটি বিরল এপিসোড। আপনারা ভিডিওটি না টেনে পুরোটা সম্পূর্ণ দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই রকম ধরনের বিরল ভিডিও আপনারা এর আগে কখনো এই এই ধরনের এপিসোড দেখেছেন বলে আমার মনে হয় না। আমরা বেরিয়েছিলাম বিকালেই, বিকালে বেরিয়েছিলাম, বেরিয়ে আমরা রাস্তায় ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম দুজন মানসিক ভারসাম্যহীন মানুষকে। ভুল হবে, একজনই মানসিক ভারসাম্যহীন, তারা দুজন হচ্ছে স্বামী এবং স্ত্রী। স্ত্রী হাঁটতে পারে না, তার একটি হাত হচ্ছে সম্পূর্ণরূপে বিকলাঙ্গ। তিনি তার এক জায়গায় তিনি বসে থাকেন। তার স্বামী আপনারা দেখতে পাচ্ছেন, যাকে আমি খুব যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্ন করছি, উনি হচ্ছেন সেই ভদ্র মহিলার স্বামী। আমি বলে রাখি, গত দুর্গাপূজার অষ্টমীর দিন এনার স্ত্রীকেই আমি নূতন একটি নাইটি কিনে দিয়েছিলাম। অষ্টমী পূজার মণ্ডপে গিয়ে ওনাদের দৃশ্য দেখে সেদিন আমি আর থাকতে পারিনি। আবার আজকে পেয়ে গেলাম ওনাদেরকে। সঙ্গে সঙ্গে ওনাদেরকে ডাকতেই উনি চলে এলেন। ওনার স্ত্রী চলতে পারেন না, রাস্তার ফুটপাতে থাকেন। উনি মানুষের কাছ থেকে ভিক্ষা করে দুবেলা দুমুঠো খাওয়ার অন্ন নিজে এবং তার স্ত্রীর জন্য জোগাড় করে নিয়ে আসেন। তাকে সুন্দরভাবে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর একটি পোশাক পরিয়ে দিলাম। শীতের পোশাকও তাকে পরালাম, একটি প্যান্ট এবং একটি খুব সুন্দর পাঞ্জাবি। তারপর খুব যত্ন সহকারে তাকে আশেপাশের অনেক মানুষ যারা ভিড় করেছিল দেখার জন্য, তারা বললেন যে ওর স্ত্রী হাঁটতে পারেন না, ও উঁচু করে করে তাকে এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যায়। আমি বলে রাখি, এখান থেকে এক বছর আগে আমি পানিতর বিভূতিভূষণের প্রখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গিয়েছিলাম। তার বাড়ির যে ভগ্নাংশের একটা সাইটে তারা বসবাস করত, কিন্তু যে কোনো কারণে হোক তারা সেখান থেকে আজকে বিতাড়িত হয়েছে। আজকে তাদের আশ্রয়স্থল হয়েছে খোলা আকাশের নিচেই রাস্তার উপরে। তারা শীতে ঠকঠক করে কাঁপছে। আজকে যখন আমরা সবাই ঘর থেকে বার হতে পারছি না ঠান্ডার জন্য, আর তারা খোলা আকাশের নিচেই বিভিন্ন লরি এবং গাড়ির আড়ালে তারা রাস্তার ফুটপাতে সামান্যতম পোশাক গায়ে দিয়ে তারা রাস্তায় পড়ে থাকে। তাই আর আমি আর আমার নিজের মনকে ধরে রাখতে পারলাম না। দুজনকে খুব সুন্দর করে পরিষ্কার করলাম। পরিষ্কার করার পর তাদের মুখের যে এক্সপ্রেশন, সেটা দেখে আমার খুব মনে প্রশান্তি জেগেছিল। রাস্তায় দাঁড়িয়ে থাকা বিভিন্ন উৎসুক দর্শক তারা সবাই সত্যি খুব প্রশংসা করেছিলেন। তারা আমাদেরকে অনেক আশীর্বাদ করেছিলেন। সেই আশীর্বাদকে পাথেয় করে আমি এগিয়ে চলেছি। এখনও পর্যন্ত আজকের দিনে এই নিয়ে একশো বারো জন পথপথিক যারা মানসিক ভারসাম্যহীন, তাদেরকে আমি পরিষেবা দিয়ে চলেছি। আমি জানি না কতদিন এই পরিষেবা তাদেরকে আমি দিতে পারবো। আমি আমার ফেসবুক পেজে একশো একটা সময় আমি লিখেছিলাম, সামনে ভীষণ শীত আসছে, যদি কারুর বাড়িতে পুরনো শীতের পোশাক থাকে তাহলে আমার নাম্বারে যোগাযোগ করে একটু কাইন্ডলি যোগাযোগ করবেন, আমি আপনাদের বাড়ি থেকে নিয়ে আসব। তাই বলে রাখি, আমার এক খুব পরিচিত বন্ধু, ভীষণ কাছের বন্ধু, যিনি বসিরহাটেরই ছেলে, কিন্তু বর্তমান কর্মসূত্রে তিনি মালদহতে থাকেন। সেরকম একজন বন্ধু যার নাম হচ্ছে মাননীয় উত্তম রয়। তিনি একদিন সকালবেলা হঠাৎ বাড়িতে এসে আমাকে গাড়ির হর্ন বাজিয়ে ঘুম থেকে ডেকে তুললেন। তোলার পরে দেখি একটা বড় ব্যাগে করে অনেক শীতের পোশাক তিনি নিয়ে হাজির করেছেন, যেগুলো সত্যি হয়তো দুই একদিন পরা বা কোনো দিন পরেও নি, এরকম ধরনের পোশাক নিয়ে আমার হাতে তুলে দিয়ে বলছেন, দাদা আমি আপনার অ্যাডভার্টাইজমেন্টটা দেখেছিলাম ফেসবুকে, দেখার পরে মনে হয়েছিল আমার বাড়িতে অনেক পোশাক পড়ে রয়েছে, তাই সেই পোশাক আজকে আপনার কাছে দিয়ে গেলাম, আপনি এগুলোর সদ্ব্যবহার করবেন। সেই উত্তমদাকে আমি আমার চ্যানেলের পক্ষ থেকে, আমার অন্তর থেকে তাকে হার্দিক অভিনন্দন জানাই, তাকে অনেক শুভ কামনা জানাই। তার আগামী দিনগুলো যেন খুব সুখে এবং শান্তিতে অতিবাহিত করতে পারেন, তিনি যেন রোগমুক্ত থাকেন। তার যে মানসিকতা, এই মানসিকতাকে আমি শতকোটি প্রণাম জানাই। তারপর আমি আস্তে আস্তে তার স্ত্রীকে আমি তার স্বামীকে পরিষ্কার পরিচ্ছন্ন করার পর সুন্দর একটি পোশাক পরিয়ে তার সাথে আমি দুজন মিলে একটি ছবিও তুললাম। রাস্তার অনেক মানুষ কিন্তু খুব উৎসুকভাবে দেখছিলেন। তারা শুধু আমাদেরকে, আমি শুনতে পাচ্ছিলাম যে তারা সত্যি অন্তর থেকে, তাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে আমাকে খুব আশীর্বাদ করেছে। আমি চাই আগামী নূতন বর্ষ যেন এইভাবে আমি এই ধরনের মানসিক ভারসাম্যহীন গরিব দুস্থ দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে পারি, আর এই কাজ যেন আমি সারা জীবন ধরে করতে পারি। আমি আমার আগের অনেক এপিসোডে বলেছি যে আমরা কিন্তু এই পৃথিবীতে সবাই জন্ম নিয়েছি, প্রত্যেকেই কিন্তু এক একজন এক এক একটি অভিনেতা। আমাদের এই অভিনয়ের স্ক্রিপ্ট কিন্তু উপরওয়ালা কিন্তু লিখে দিয়েছেন, কতক্ষণ আমাদেরকে অভিনয় করতে হবে, কতক্ষণ আমাদেরকে স্টেজে থাকতে হবে, কতক্ষণ আমরা কি কথা বলবো, সব স্ক্রিপ্ট কিন্তু তারা লিখে দিয়ে গিয়েছেন। তার এক সেকেন্ড বাইরে কিন্তু আমরা স্টেজে থাকতেও পারবো না, তার একটি মাত্র ওয়ার্ড কিন্তু আমরা তার বাইরে বলতেও পারবো না। আমাদেরকে সবাইকে একদিন এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাই আজকে আমি সত্যি খুব অবাক হয়েছিলাম যে আজকের দিনে সমাজে যে ধরনের স্বামী স্ত্রী দ্বন্দ্ব, তাদের ভেতরে যে অশান্তি, একে অপরকে ছেড়ে তারা চলে যাচ্ছে, এই ধরনের ঘটনা আজকের দিনে আদালতে গেলে দেখা যাবে যে একশো ভাগের মধ্যে নব্বই ভাগ এই ধরনের সমস্যা নিয়ে মানুষ জর্জরিত। আর আজকের দিনে সত্যি একটি বিরল ঘটনা যে তার স্ত্রী, যে স্ত্রী হাঁটতে পারেন না, তার স্ত্রীর একটি হাত একেবারেই অচল, সেই হাতটা কোনো রকমে কিন্তু তার পোশাকের ভেতরে তিনি প্রবেশ করতে পারেন না, কিন্তু তিনি তার স্ত্রীকে আমি দেখলাম যে উঁচু করে তুলে নিয়ে এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাচ্ছেন। অত্যন্ত দুর্বল, তারা খেতে পারে না, দুবেলা দুটো খাওয়া তাদের জোটে না। তাই আমি দেখে আর মনকে স্থির রাখতে পারলাম না। তাই ঈশ্বরের নামে বেরিয়ে পড়লাম যে আজকের বছরের প্রথম দিনে অন্তত মানুষের জন্য কিছু যদি করতে পারি তাহলে সেটা হবে আমার জীবনের একটা বড় পাওয়া। তাই আজকে আমি বেরিয়ে পড়েছিলাম বেরিয়ে পড়েছিলাম ঘোচাডাঙ্গার দিকে চলে গেছিলাম আমি। ঘোচাডাঙ্গা ঠিক পার্কিং একটি যে ইন্টারন্যাশনাল যে বন্দর, সেই বন্দরের ঠিক আগেই এদেরকে আমরা পেয়ে গেছিলাম এক জায়গাতেই। তারপরে স্বামী স্ত্রীকে সুন্দরভাবে পরিষ্কার করে আমার সেই বন্ধুর দেওয়া পোশাক, সুন্দর একটি পোশাক, তাকে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন, একটা হাত কিন্তু ঢোকানোর পরে আর একটা হাত কিন্তু সে জামার ভেতরে ঢোকাতে পারলেন না। কোনো রকমের চেনটা দিয়ে আটকে দিয়ে তাকে যাতে শীত থেকে সে রক্ষা পায় সেই চেষ্টাই কিন্তু আমরা করে গেলাম। তারপরে একদম শেষে তাদের হাতে আমরা কিছু টাকাও দিয়ে এলাম। আমি খুব কষ্ট হচ্ছিল যে শীতের দিনে তাদেরকে মাথার চুল আমি ফেলে দিলাম, শীতে তারা আরও হয়তো কষ্ট পাবে। কিন্তু আমি কথা দিলাম, আমি এখানে প্রায় আমি কর্মসূত্রে আসি, আমি যখন পরের দিন এই জায়গায় উপস্থিত হব আমি অবশ্যই এদের জন্য মাথার যাতে ঠান্ডা না লাগে তার জন্য একটা কিছু একটা টুপি কিংবা কিছু একটা ব্যবস্থা আমি এদের জন্য নিশ্চয়ই করব। আমি ঈশ্বর চাই আমি ঈশ্বর এদেরকে মঙ্গল করুন। ঈশ্বর মঙ্গলময় করুণাময় হায় ঈশ্বর, তোমার কাছে আমার একান্ত অনুরোধ, তুমি এদেরকে একটু সুস্থ রেখো, এরা যাতে শান্তিতে থাকতে পারে। এদের যে বন্ডিং স্বামী স্ত্রীর, এদের যে স্বামী স্ত্রীর মধ্যে যে প্রেম, যে ভালোবাসা, আমাদের সত্যি আমাদেরকে চোখে আঙুল দিয়ে শিখিয়ে দিয়ে গেছে যে আমরা আজকের কোন যুগে পৌঁছে গেছি। বাড়িতে সামান্য কোনো কারণেই যদি স্বামী স্ত্রী ঝগড়া বেঁধে যায়, আমরা কোর্ট আদালতে গিয়ে ছুটি। আর আজকে তার স্বামী কিন্তু সে কিন্তু কাজ করতে পারেন, তিনি কিন্তু মানুষের কাছে কাজের তাড়নায় কিন্তু তিনি ছুটে চলতে পারেন না শুধু তার স্ত্রীর জন্য। দেখতে পাচ্ছেন পাশে দাঁড়িয়ে আছে সারি সারি লরি, সেই লরির পাশে যেটা হাওয়া না লাগে, শীত থেকে যাতে তারা একটু মুক্তি পায়, তাই সেই লরির পাশে ফুটপাতের উপরে তারা তাদের সংসার পেতেছে। এ এক আজব সংসার।
হায় ঈশ্বর, তুমি এদেরকে রক্ষা করো, তুমি এদেরকে রক্ষা করো।
ওকে একদম পাশে গিয়ে জড়িয়ে বসো।
আমি চাই এরা যেন, এদের যে বন্ডিং, এরা এদের যে স্বামী স্ত্রীর ভেতরে যে প্রেম, যে ভালোবাসা, এটা যেন অটুট থাকে। আমি যে বন্ধুর কথা বলছিলাম উত্তম দা, এই সেই উত্তম।